কি রে কই তুই? এখনই ছাইড়ে চইলা আয়। তোরে বললাম না যে জমির বিষয়টা ওইটা আজকেই দখল দেওয়ান লাগবো। কি রে আইতে এত দেরি করছস কা? ল করারটা ল, সানডে মানডে ক্লোজ কইরা দে।
হেইয়া হেইয়া হেইয়া, দৌড়ছে বলো হেইয়া। আমার কাম শেষ, ল তুই ঠেলা সামলা, আমি পালাই। এ তোরা তো পীর সাহেব খোঁজে, পীর সাহেব লগে দেখা কর তাড়াতাড়ি, না তোর ভস্ম করে দেবে। ভস্ম হওয়ার আগে পীর সাহেবের লগে দেখা কর।